সকাল সকাল বের হয়ে পড়লাম, আজকে অনেক দূরে যাব, আর সেটা যাব নদীপথে। নদীপথে এই প্রথম পার হচ্ছি, আর নদীপথের জার্নি এই শীতে খুবই ভালো লাগার মতো ছিল। প্রথমে একটা ইজি বাইক নিয়ে সোজা হাজিরহাটে চলে আসলাম। এখানে এসে একদম লঞ্চ ঘাটে চলে যাব। আর লঞ্চ ঘাটে যেয়ে দেখি একটা ট্রলার দাঁড়িয়ে আছে। অবশ্য আমরা আসার আগে আরো একটা ট্রলার ছেড়ে গিয়েছে। যদি সকাল সকাল ট্রলারটা পেতাম তাহলে আরো কিছুটা সময় হাতে পেতাম। যাই হোক, এই লঞ্চটা 11টার দিকে ছাড়বে।
এই যে আমরা হাজিরহাট চলে আসলাম, এখন এই ট্রলারে যাব। এটা হচ্ছে জনপ্রতি 100 টাকা করে ভাড়া নিবে, 1 ঘন্টা লাগবে যেতে। একটু পরেই ট্রলারটা ছাড়বে, 1 ঘন্টার মধ্যেই আর কি চলে যাবো ঘোষেরহাট। ওখান থেকেই আমরা ভোলার উদ্দেশ্যে যাবো আর কি। এই যে ট্রলার, হাজিরহাট আসলাম। নদী আজকে ভালোই উত্তাল আছে, দেখো কিরকম ঢেউ হচ্ছে। ছাদে বসেই যাবো আজকে, এইখানে বসে যাবো। যে আমরা সবাই আছি টোটাল 9 জন, আমরা সবাই যাব, একটা লং ট্যুর হবে। আর নদীতে ফার্স্ট নদীতে ট্যুর দিচ্ছি আমরা সবাই মিলে।
প্রথমে লঞ্চ থেকে আমরা ঘোষেরহাটের ঘাটে যাব, আর সেখান থেকে ইজি বাইক নিয়ে আবার চরফ্যাশনের উদ্দেশ্যে যাব। তো যাই হোক, এখান থেকে লঞ্চ 11টার দিকে ছাড়বে যখন, কিছুক্ষণ এই রোদে বসে থাকলাম। এরপর ভাবলাম যখন একটু দেরি হয়ে যাবে তখন আমরা আরো তাড়াতাড়ি যাওয়ার কোনো উপায় আছে কিনা। তারপর দেখলাম পাশে আবার স্পিড বোট কতগুলো। ওনারা বলল যে আমাদের এই স্পিড বোটে যান, মাত্র আধা ঘন্টা সময় লাগবে, আর লঞ্চে যেহেতু 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো সময় লাগবে, সেহেতু এই স্পিড বোটে গেলে একটু কম সময় লাগবে। ভাড়া চেয়েছিল আমাদের কাছে 1500 টাকা, তো সেখান থেকে আমরা 1200 টাকা করে তারপরে 9 জন চলে গেলাম একটা স্পিড বোট নিয়ে। আর এত দ্রুত চালিয়েছে, খুবই কম সময় লেগেছিল আমাদের। যেতে যেতে আমরা অনেক কিছুই দেখলাম, চরের মাঝখানটায় যা যা থাকে আর কি সবকিছুই, পাখি থেকে শুরু করে অতিথি পাখিগুলো দেখতে বেশি ভালো লাগে। যখন এক ঝাঁক পাখি আকাশ থেকে উড়ে যায় তখন বেশি ভালো লাগে। আর চরের ভিতরে দেখলাম মহিষ, তারপরে গরু বাঁধা আছে, আরো অনেক কিছু। তো সব মিলিয়ে এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা ঠিক ঘোষেরহাট চলে গেলাম। তবে চরের এই সৌন্দর্য প্রথম দেখেছি। বেশ অনেকদিন থেকেই যাবার ইচ্ছা, চরে যাব, কখনো যাইনি, যদিও চরাঞ্চলেরই মেয়ে আমরা বলতে গেলে, তবুও চরে কখনোই যাওয়া হয়নি। এই প্রথম চরে যে চরের যে দৃশ্যগুলো উপভোগ করেছি, খুবই খুবই সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে পুরোটাই দেখাবো। সামনের ভিডিওতে আরো সুন্দর সুন্দর দৃশ্য আসবে। আমরা একটা নতুন চরে গিয়েছিলাম, যেটা দেখতে এতটাই সুন্দর ছিল যা বলার মতো না, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। অনেকেই দেখেছি সেখানে যাওয়া আসা করে, তবে অনেক দূর, অনেক দূর বলতে গেলে। যাতায়াত খরচাও অনেক পড়ে যায় এক একজনের এখান থেকে যেতে গেলে। তো সব মিলিয়ে আর কি মোটামুটি খরচ হয়, যদিও সব জায়গায় খরচের হিসাব করলে সুন্দর জায়গা দেখা যায় না। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন রোদটা ছিল খুবই কড়া, আর আবহাওয়াটা এত সুন্দর ছিল, আকাশটা একদম পরিষ্কার ছিল।